Hey guys, welcome to Blog Bracket. তো আগের ভিডিওতে আমরা দেখলাম কিভাবে আমরা লুপ ক্যারোসেল ইউজ করব এবং লুপ গ্রিড ইউজ করব। আজকের এই ভিডিওতে আমরা দেখব যে আমরা যে ব্লগগুলো তৈরি করেছিলাম সেগুলোর জন্য একটা সিঙ্গেল ব্লগ পোস্টের টেমপ্লেট কীভাবে তৈরি করতে হয় সেই বিষয়টা আমরা দেখব। তো সেটা করার জন্য আমাদেরকে ড্যাশবোর্ডে যেতে হবে। ড্যাশবোর্ডে যাওয়ার পর যেহেতু এটা একটা টেমপ্লেট, তো অবশ্যই আমরা টেমপ্লেটের মধ্যে ক্লিক করব এবং টেমপ্লেটে ক্লিক করার পর থিম বিল্ডারে যখন আমরা ক্লিক করব তখন কিন্তু অনেকগুলো অপশন পাওয়া যায়। তো আমরা দেখেছি হেডার তৈরি করা শিখেছি, এখান থেকে ফুটার তৈরি করা শিখেছি, এখন তৈরি করা শিখবো আমরা সিঙ্গেল পোস্ট। তো সিঙ্গেল পোস্টের যে টেমপ্লেটটা সেটা আমরা এখান থেকে তৈরি করব। সেই জন্য আমরা সিঙ্গেল পোস্টের এখানে ক্লিক করব। করার পর একটা অ্যাড নিউ এই প্লাস আইকনটাতে ক্লিক করার পর আমরা ডিজাইন যে আমাদের এডিটর আছে সেই ডিজাইন এডিটরটা ওপেন হবে এবং এরপরে আমরা সেই যে সিঙ্গেল সরি সিঙ্গেল পোস্টের যে টেমপ্লেটটা সেটা আমরা করতে পারবো। তো দেখুন Elementor কিন্তু অনেকগুলো অপশান দিচ্ছে, কারণ Elementor-এর অনেক প্রিমেড কিছু টেমপ্লেট তৈরি করা আছে, সেইগুলো ইউজ করতে পারেন চাইলে আপনি। কিন্তু আমি তো আপনাদেরকে শেখাবো যে কীভাবে আপনাকে সিঙ্গেল পোস্টের টেমপ্লেট তৈরি করতে হবে, সেই জন্য আমি এটাকে ইগনোর করছি। এবং এরপরে দেখুন আমার এখানে অপশান চলে এসেছে যে পোস্টের টাইটেল আমি ইউজ করতে পারবো, পোস্টের এক্সট্রাক্ট ইউজ করবো। তো সিঙ্গেল পোস্টের জন্য যে যে জিনিসগুলো ম্যান্ডেটরি দরকার হয় সেগুলো কিন্তু এখানে আপনাকে শো করছে। তো আপনি চাইলে সেগুলো ইউজ করে একটা সুন্দর ডিজাইন কিন্তু তৈরি করতে পারবেন। তো আমি আমি একটা খুবই বেসিক ডিজাইন এখানে তৈরি করে দেখাচ্ছি আপনাকে যে কিভাবে আপনি একটা সিঙ্গেল পোস্টের ডিজাইন তৈরি করবেন। তো সেটা করার জন্য আমি এখানে প্লাস আইকনটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর এইখান থেকে আমি নিয়ে নিলাম একটা কন্টেনার এবং কন্টেনার শুরুতেই আমি যেটা রাখবো সেটা হচ্ছে একটা ইমেজ রাখবো, ঠিক আছে। তো ইমেজটা রাখার জন্য আমি অবশ্যই ফিচার্ড ইমেজটা নেব পোস্টের। তো ফিচার্ড ইমেজটা যখন আমি সিলেক্ট করব তখন ফিচার্ড ইমেজটা এখানে চলে আসলো, কিন্তু আমি চাইছি একদম ফুল উইথের একটা ইমেজ, সেই জন্য আমি কী করবো এখান থেকে ইমেজ রেজুলেশনটা ফুল রাখবো। তাহলে ইমেজের যে রেজুলেশনটা সেটা ফুলভাবে আসবে, মানে যে অরিজিনাল রেজুলেশন সেটা আসবে। এরপরে স্টাইলে চলে যেতে হবে। স্টাইলে যাওয়ার পর আমি এটা উইথটাকে হান্ড্রেড পার্সেন্ট করে দেবো। হান্ড্রেড পার্সেন্ট করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এটা ফুল হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাচ্ছে এবং সঙ্গে সঙ্গে তার যে হাইট আছে সেই হাইটের রেশিওটাকেও কিন্তু মেনটেন করছে। কিন্তু আমি হাইটটাকে এখানে আমার ইচ্ছা মতো হাইট দেবো। আমি ঠিক এতটা হাইট দিতে চাইছি, হয়তো চারশো চল্লিশ এই হাইটটা রাখলাম। এই হাইটটা রাখলে দেখতে পাচ্ছেন ইমেজটা কিন্তু অনেকটা চুপসে যাচ্ছে। তো এই জিনিসটাকে ফিক্স করার জন্য আমাদের যে অবজেক্ট ফিট বলে যে অপশানটা আছে সেটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এটাকে করে দেবো আমরা কভার, তাহলে ইমেজটা ওই পোর্শনটাকে কভার করে নেবে। তখন দেখতে যাতে সুন্দর লাগে সেই জন্য আমি ইমেজের চারি সাইডে একটু বর্ডার রেডিয়াস দিয়ে দিলাম বারো পিক্সেল। এরপরে দেখতে পাচ্ছেন যে ইমেজটা কিন্তু সুন্দর হয়ে আসছে। যেহেতু ইমেজটা ঠিক এতটা বড় জায়গার জন্য না, আপনাকে অবশ্যই একটা থাম্বনেল সাইজ ইমেজ তৈরি করে তারপরে অ্যাড করতে হবে। যেহেতু এগুলো আমি ডামি জেনারেট করেছিলাম তো ইমেজগুলো খুব একটা দেখতে সুন্দর না।
তো ইমেজ আমাদের নেওয়া হয়ে গেছে। পোস্টের প্রথমেই আমরা ইমেজ নিয়ে নিচ্ছি, এরপরে আমরা রাখবো পোস্টের টাইটেলটা। তো পোস্টের টাইটেলটা আমি এখানে নিয়ে নিলাম এবং এইটাকে আমি স্টাইল করব। তো দেখুন একটা মোটামুটি কালার আছে, তো আমি এটাকে করে দিচ্ছি ব্ল্যাক কালার এবং ফন্টটা জাস্ট ঠিকঠাকই লাগছে। এরপরে কি থাকে, আমরা চাইলে পোস্টের যে মেটা ইনফরমেশনগুলো আছে সেগুলো শো করতে পারি, যেমন কে লিখেছে, এগুলো সবগুলো চাইলে আপনি রাখতে পারেন, কোনো সমস্যা নাই। এগুলোকে আপনি স্টাইল করতে পারবেন স্টাইলের মধ্যে থেকে। আইকনের কালারগুলো এখান থেকে চেঞ্জ করতে পারবেন। তো আমি চাইলে হয়তো ব্ল্যাক করে দিলাম। টেক্সটের কালার এখান থেকে চেঞ্জ করতে পারবেন, টেক্সটের কালার আমি হয়তো ব্ল্যাক করে দিলাম এভাবে। আর টাইপোগ্রাফি থেকে আপনি এখানকার ফন্টটাও চেঞ্জ করতে পারবেন, ফন্টের সাইজ চেঞ্জ করতে পারবেন, ডাজন্ট ম্যাটার। তো এই জিনিসগুলো উইজেটগুলো কীভাবে ইউজ করবেন সেটাই আমি এই ভিডিওতে দেখাচ্ছি। তো প্রথমে এটা নিয়ে নিলেন। এরপরে আমাদের যেটা কি হবে সেটা হচ্ছে পোস্টে যে কন্টেন্ট এরিয়াতে যে কন্টেন্টগুলো লেখা থাকে সেটা কীভাবে শো করবো। তো এখানে দেখতেছেন পোস্ট কন্টেন্ট, আমি এটাকে টেনে এখানে ছেড়ে দিলাম। তো পোস্টের পুরো যে কন্টেন্ট আছে সেটা কিন্তু এখানে চলে আসবে। যেহেতু এটা খুবই একটা ডামি পোস্ট এবং খুবই অল্প কন্টেন্ট দেওয়া আছে আর কিছুই নেই এর ভেতরে, সেই জন্য জাস্ট কন্টেন্টটুকুই শো করছে। আমি জাস্ট এটার কালার করে দিলাম ব্ল্যাক, এখন দেখতে ঠিকঠাক লাগছে। আমি চাই পোস্টের ফন্টের সাইজটা একটু বড় হোক, তো আমি করে দিলাম আঠারো পিক্সেল এবং এটা দেখতে বেশ ভালো লাগছে, আঠারো পিক্সেল ঠিক আছে। এরপরে একটা পোস্টে আর কি কি থাকে, আমরা যদি ব্লগ ব্র্যাকেটে যাই, গিয়ে যদি আমাদের একটা কোনো পোস্ট দেখি, দেখি Blog Bracket ওয়েবসাইটে যদি আমি গিয়ে একটা পোস্ট ওপেন করি তাহলে আপনি বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি একটা পোস্টে কী কী থাকে। তো আমি সাপোজ এই পোস্টটাই ওপেন করে না, ফার্স্ট যে পোস্টটা আছে, তো আমাদের দেখুন টাইটেল আছে, টাইটেলের পরে এর মাঝে ফিচার্ড ইমেজ আছে, টেক্সট আছে, কে লিখেছে, এগুলো সব কিন্তু এখানে শো করছে। তারপরে আরও অনেক কিছুই আছে। কিন্তু নিচের দিকে দেখুন যখন কন্টেন্টটা শেষ হয়ে যায় তখন কিন্তু একটা শেয়ার বাটনগুলো থাকে, তাই নয় কি? তো শেয়ার বাটন আপনি কীভাবে অ্যাড করবেন একদম এই পোস্টের নিচে, সেটা ইউজ করার জন্য আপনি এখানে পেয়ে যাবেন। এখানে তো সিঙ্গেলে কিছু পাওয়া যাচ্ছে না, আপনাকে জাস্ট সার্চ করতে হবে S H R share, oops share. এই যে শেয়ার বাটনটা যখন আপনি টেনে এখানে রাখবেন তখন কিন্তু আপনার অপশন পেয়ে যাবেন যে আপনি কী কী রাখতে চাইছেন। তো আপনি চাইলে এগুলোকে স্টাইল করতে পারেন, সেম এইরকম স্টাইল যদি আপনি দিতে চান ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার। তো আমি চাইছি সেম ওই রকম কিছু একটা করতে। তো ফেসবুক, এখানে আমরা চাইছি হোয়াটসঅ্যাপ থাকুক, হোয়াটসঅ্যাপ কি আছে? আছে হোয়াটসঅ্যাপ। তো দেখুন চলে আসলো। তখন আমি এইগুলোকে স্টাইল করব, সেই জন্য আমি এখান থেকে আইকন টেক্সট, অবশ্যই এখানে কি আইকন টেক্সট আছে? হ্যাঁ, আইকন টেক্সটটা রাখতে চাইছি। আর এগুলোর মধ্যে গ্রেডিয়েন্ট স্কিন না, আমি মিনিমাল স্কিন, আচ্ছা মিনিমাল হচ্ছে না, ফ্রেমড, ওকে, বক্সড আইকন এবং ফ্ল্যাট। তো ফ্ল্যাট ডিজাইনটাই আমি রাখতে চাইছি। এটাই একদম সেম কিন্তু কিছুটা চলে এসেছে, জাস্ট আমাদেরকে বর্ডার রেডিয়াস দিতে হবে এখানে, ঠিক আছে। তো শেপে স্কোয়ার আছে, আমি রাউন্ডেড রাখলাম, রাউন্ডেড এবং সার্কেল, এই যে সার্কেলটা চলে আসলো। তো এইভাবে আপনি চাইলে বেশ সুন্দর করে জিনিসটাকে সেট করে নিতে পারবেন। এখন কথা হচ্ছে যে আরও আপনি স্টাইল করতে পারেন, যে আপনি বাটনের হাইট সেট করতে পারবেন, আইকনের সাইজ সেট করতে পারবেন। এখান থেকে আপনি আইকনের সাইজটা কতটুকু রাখতে চাইছেন। তারপরে আছে টাইপোগ্রাফি, টাইপোগ্রাফিটা একটু বোল্ড মনে হচ্ছে, তো সেই জন্য আমি এখান থেকে ইউজ করে নেব D M Sans. D M Sans use করার পর আমি ওয়েটটাকে করে দেবো নর্মাল, এবং এটা কিন্তু দেখতে অনেকটাই সুন্দর মনে হচ্ছে এবার। তো এগুলোতে ক্লিক করে কিন্তু এই পোস্টটা কিন্তু যে কেউ শেয়ার করতে পারবে। তো আমরা বাটনগুলো তৈরি করে ফেললাম। এরপরে আর কি থাকে, এরপরে থাকে ডিরেক্ট কমেন্ট। তো আপনি চাইলে কমেন্ট অ্যাড করতে পারেন, তবে আমার মনে হয় না যে কমেন্ট অ্যাড করা খুব একটা ভালো জিনিস। আপনি চাইলে এখানে পোস্ট কমেন্টস অ্যাড করে দিলে কিন্তু কমেন্ট বক্সটা এখানে শো হয়ে যাবে। তবে এইখানে কিন্তু কোনো স্টাইলিংয়ের অপশান থাকে না কমেন্ট বক্সে। আমরা করতে পারবো, কিন্তু একদম বেসিক লেভেলে আমি এইটাকে স্টাইল করে এখন দেখাতে চাইছি না আপনাদেরকে। তো আপনি এখন কমেন্ট বাদ দেন। আপনি চাইলে আর কি করতে পারেন, পোস্টের নেভিগেশন অ্যাড করতে পারেন, যে আপনি এখানে নেভিগেশন অ্যাড করলে নেক্সট এবং প্রিভিয়াস পোস্ট যেগুলো আছে সেগুলোর জন্য একটা বাটন এখানে শো করাবে। তো যেহেতু আপাতত এখানে কিছু নেই তো শো করছে না। আপনি চাইলে সেম ইন সেম টার্ম টার্মের মধ্যে রাখতে পারবেন, কোন কোন পোস্ট এখানে নেক্সট এবং প্রিভিয়াসে শো করবে সেটাও কিন্তু আপনি সেট করে রাখতে পারবেন। তো আমি এটা দেখিয়ে দিলাম। এরপরে এরপরে আপনার আছে টেবিল অফ কন্টেন্ট। তো আপনি চাইলে একদম শুরুতেই আপনার টেবিল অফ কন্টেন্ট সেট করতে পারবেন। যেহেতু এখানে কোনো হেডিং নেই, দেখুন ফার্স্টে বলছে no heading were found on this page, যেহেতু আমি কন্টেন্টের মধ্যে কোনো হেডিং ইউজ করিনি তো টেবিল অফ কন্টেন্ট কিন্তু জেনারেট হচ্ছে না। তবে আপনারা চাইলে টেবিল অফ কন্টেন্ট ইউজ করতে পারবেন। এরপরে আছে আমাদের অথর বক্স, আপনি চাইলে অথর বক্স ইউজ করতে পারেন। প্রগ্রেস ট্র্যাকার, তো প্রগ্রেস ট্র্যাকার কি হয়, আপনারা আপনারা দেখবেন যে আমরা যখন ব্লগটা ইউজ করছি, এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রগ্রেস ট্র্যাকার, মানে কতটা আমি ব্লগটা পড়া শুরু করেছি সেটা কিন্তু একটা প্রগ্রেস শো করছে। তো সেই প্রগ্রেস বারটা কিন্তু আপনি চাইলে এখানে সেট করতে পারবেন। কীভাবে সেট করবেন, সাপোজ আপনি একদম টপে রাখতে চাইছেন প্রগ্রেস বারটা, তাহলে কি হবে, আমি এখান থেকে নিয়ে নিলাম প্রগ্রেস বার, কোথায় গেল, এই যে প্রগ্রেস ট্র্যাকার, এটাকে আমি একদম উপরে দিলাম। দেওয়ার পর এখন যখন আমি স্ক্রল করব, দেখুন ওইটা কিন্তু স্ক্রল হচ্ছে, কিন্তু স্ক্রলের সঙ্গে সঙ্গে ওইটাও চলে যাচ্ছে। তো ওটাকে আমাকে একদম ফিক্সড পজিশনে রাখতে হবে, যেভাবে আমাদের ব্লক ব্র্যাকেটে এটা রাউন্ড হয়ে আছে। তো আমি এটাকে একদম টপে ফিক্সড করে রাখবো। তো সেই জন্য কী করতে হবে, অ্যাডভান্সে যেতে হবে আমাকে। যাওয়ার পর পজিশন, পজিশনটা করে দেবো আমি অ্যাবসলিউট, এবং অ্যাবসলিউট করে দিলে কিন্তু টপে দেখুন অবস্থান করছে একদম এখানে। কিন্তু অ্যাবসলিউটের সঙ্গে সঙ্গে আমাকে জিনিসটাকে আরও একটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে পজিশন অ্যাবসলিউট, আচ্ছা ফিক্সড যদি করে দিই, ফিক্সড করে দিলে একদম টপে ফিক্সড হয়ে যাবে। তো অ্যাবসলিউটে কাজ হবে না, এই যে ফিক্সড করলে এখন দেখুন আমি যত যাই করি না কেন ওটা একদম টপে থাকছে। তো ওইটার উইথটা আমাকে একটু চেঞ্জ করতে হবে। আমি চলে যাবো স্টাইলে, স্টাইলে যাওয়ার পর এখানে হাইটটা সেট করে দেবো। হাইটটা আমি করে দিলাম দু পিক্সেল। এখন দেখুন ওইটা কিন্তু বেশ সুন্দর বোঝা যাচ্ছে। আমি যদি এটাকে দেখাই, এই যে উপরে কিন্তু একটা সবুজ বার শো করছে, দেখতে পাচ্ছেন। আপনি যদি এটাকে আরও একটু বড় করেন, চার পিক্সেল, তাহলে আরও ভালো বোঝা যাবে। এই যে আমি যখন স্ক্রল করব তখন ওই প্রগ্রেস ট্র্যাকারটা কিন্তু শো করছে যে আমি কতটা Blog রিড করছি। তো এইভাবে আমরা সিঙ্গেল ব্লগটাকে তৈরি করে ফেলতে পারলাম। তো খুবই ইজি প্রসেসে কিন্তু দেখুন একটা সুন্দর সিঙ্গেল Blog পোস্ট তৈরি হয়ে গেল। এখন ঘটনাটা কি ঘটলো সেটা আপনাদের দেখায়। যখন আমি এটাকে পাবলিশ করব, পাবলিশ করার পর এখানে আমাকে একটা কন্ডিশন সেট করতে হবে। কন্ডিশন সেট হচ্ছে যে এই যে টেমপ্লেটটা আমি তৈরি করলাম সেটা কিন্তু সমস্ত পোস্টের জন্য অ্যাপ্লাই হবে, অল পোস্টের জন্য অ্যাপ্লাই হবে। এবং সেভ অ্যান্ড ক্লোজ যখন আমি করব, করার পর আমি এখন আমাদের যে ওয়েবসাইট আছে সেটাকে যদি আমি ভিজিট করি তখন আপনারা দেখবেন যে এইখানে আমি কার্ড তৈরি করে রেখেছিলাম। তো এখন যখন আমি এই পোস্টটা ওপেন করব, তো পোস্টটা ওপেন করলে আমার সেম ফরম্যাটে ওপেন হবে। এই যে আমি যে আমি যে টেমপ্লেটটা তৈরি করলাম সেই টেমপ্লেট অনুযায়ী কিন্তু বাকি সমস্ত পোস্টগুলো এখন ওপেন হবে। আগের ভিডিওতে দেখেছিলাম খুব বাজে রকমভাবে আসছিলো টেক্সটগুলো, এখন কিন্তু একটা ফরম্যাট ফলো করছে এবং যে টেমপ্লেটটা আমি তৈরি করে রেখেছি সেই টেমপ্লেট অনুযায়ী কিন্তু সমস্ত পোস্টগুলো শো হচ্ছে। তো এইভাবে আপনি সিঙ্গেল পোস্ট তৈরি করে নিতে পারবেন। খুবই বেসিক একটা ডিজাইন আজকে তৈরি করে দেখালাম, কিন্তু যখন আমরা একটা পুরো Blog ওয়েবসাইট তৈরি করব, আমাদের যখন একটা পুরো Blog ওয়েবসাইটের লেসন আসবে সেখানে কিন্তু আরও একদম সুন্দর ডিজাইন দিয়ে এবং আরও কিছু অতিরিক্ত ফিচার, কিছু অ্যাড অনস দিয়ে কিন্তু আমরা একটা সিঙ্গেল পোস্ট তৈরি করে আপনাকে দেখাবো। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then, good bye.